যারা চিতই পিঠা বানাতে গিয়ে ভয় পাচ্ছেন পিঠা হবে কি হবে না, তারা একবার আমার মতো এরকম চেষ্টা করেই দেখুন। প্রথমবারে পারফেক্ট একটা চিতই পিঠা তৈরি করতে পারবেন। আর প্রথমবারে যখন আপনার পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে তখন কিন্তু মনে অনেক আনন্দ লাগবে। এই পিঠাটা কিন্তু বানানো খুবই সাধারণ, কিন্তু খেতে কিন্তু খুবই অসাধারণ স্বাদের। মাংস, ভর্তা এবং গুড় দিয়ে যে কোনোভাবেই আপনি এটা খেতে পারেন। শীতের সকালে বা বিকেলে এই ধরনের একটা মজাদার চিতই পিঠা হলে আর কিছুই লাগে না। অসাধারণ স্বাদের এই চিতই পিঠাকে আমি খুব সাধারণভাবে রিপ্রেজেন্ট করব, যাতে করে নতুনরা যে কেউ একবার এই ভিডিওটা দেখলেই চিতই পিঠা তৈরি করতে পারবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and Craft. এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়ে নিলাম এক কাপের মতো। এই চালের গুঁড়োটা কিন্তু বাসাতে তৈরি করা। আতপ চালটাকে ভালো মতো ভিজিয়ে রেখে তারপর আমি বাহির থেকে মেশিনের মাধ্যমে গুঁড়ো করে এনেছি। তবে আপনারা চাইলে এই কাজটা বাসাতেও করতে পারেন। তো আমি এখানে চালের গুঁড়োটা নিয়ে নিলাম এক কাপের মতো। এখন আমি এটার সাথে কুসুম গরম পানি অ্যাড করব। এখানে আমি এক কাপের মতো কুসুম গরম পানি নিয়ে নিলাম, তবে সবটুকু পানি আমি একসাথে মিক্স করব না, আস্তে আস্তে করে মিক্স করব। আর এখানে পানিটা অবশ্যই কুসুম গরম নিতে হবে, একেবারে খুব বেশি গরম হলে সেই গরম পানিটা দিয়ে যদি আপনি পিঠা তৈরি করেন তাহলে পিঠাটা পাতিল থেকে উঠে আসতে চাইবে না। আবার ঠান্ডা পানি দিয়ে যদি আপনি পিঠা তৈরি করেন তাহলে পিঠাটা একদম শক্ত হয়ে যাবে। তো কুসুম গরম পানিটা দিয়ে আস্তে আস্তে এরকম হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ এটাকে আস্তে আস্তে করে মাখিয়ে নিলাম, হাত দিয়ে চটকে চটকে। ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন। তো এই ব্যাটারটাকে এমনভাবে রাখতে হবে, একেবারে পাতলাও করে ফেলা যাবে না, আবার একেবারে ঘনও করে ফেলা যাবে না। মোটামুটি একটা কনসিস্টেন্সিতে রেখে তারপর এটার সাথে মিক্স করে দিতে হবে লবণ এবং সামান্য একটু বেকিং পাউডার। আমি এখানে হাফ চা চামচ মতো লবণ দিয়েছি, লবণটাও আপনারা কম বেশি করে নিতে পারেন। তারপর এখানে আমি হাফ চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। তারপর আমি আবার এটাকে কিছুক্ষণের মতো মেখে নিব বা হাত দিয়ে এটাকে ভালো মতো মিক্স করে নিব। ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন যে এই ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন হয়েছে। আমি এই যে একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, তো ব্যাটারটা ঠিক এরকম হবে। এখানে একটা কথা, অনেকে কিন্তু পিঠার এই ব্যাটারটাকে ব্লেন্ডার জাগে করে ব্লেন্ড করে নেয় তাড়াতাড়ি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ব্লেন্ড করিনি, তবে যদি আপনার প্রয়োজন মনে করেন তাহলে এটাকে ব্লেন্ডার জাগে ব্লেন্ড করে নিতে পারেন। আমি ভালো মতো এখানে হাত দিয়ে মিক্স করে নিয়েছি। আবার আমি কিন্তু কোনো রেস্টেও রাখিনি। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে এটাকে এক ঘন্টার মতো রেস্টে রাখতে পারেন। এইভাবে একবার ব্যাটার তৈরি করার পর একটা পিঠা তৈরি করে দেখবেন, যদি মনে হয় যে পিঠাটা ভালো হয়নি তাহলে সামান্য একটু গরম পানি আবার মিক্স করে নেবেন। একটা চামচের সাহায্যে আমি এই ব্যাটারটাকে একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি।
ছি।
চামচটা দিয়ে যখন আমি ব্যাটারটাকে উল্টাবো তারপর ব্যাটারটা সরালে যেন চামচটা দেখা যায়, এরকম কনসিস্টেন্সি হলে ভালো হবে। তো এখন আমার ব্যাটারটা মোটামুটি রেডি হয়ে গেল। তো এখন আমি চুলাতে চলে যাচ্ছি। আজকে আমি মাটির হাঁড়িতে এই পিঠাটা তৈরি করব।
এটা হচ্ছে আমার দ্বিতীয় পিঠা। প্রথম পিঠাটা আপনার ভিডিও শুরুতেই দেখেছেন। তো প্রথমে মাটির হাঁড়িটাকে ভালো মতো একটু গরম করতে হবে। এটা আপনাকে শিওর হতে হবে যেন হাঁড়িটা ভালো মতো গরম থাকে। যখন হাঁড়িটা গরম হয়ে যাবে তখন কিন্তু পরিষ্কার এই কাপড়ের টুকরো দিয়ে এটাকে সুন্দর মতো মুছে নিতে হবে, তাহলে আপনার পিঠাটা অনেক পারফেক্ট হবে। এই ব্যাটারটা আছে সেটাকে ভালো মতো একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব। তো এখান থেকে আমি একটা আন্দাজ করে অল্প একটু ব্যাটার দিয়ে দিলাম, তবে আপনারা চাইলে কিন্তু আরও বড় করেও পিঠাটা তৈরি করতে পারেন। মাটির হাঁড়িটার উপরে সামান্য একটু পানি ছিটিয়ে দিচ্ছি। আমি দেখেছি যে পিঠার দোকানে এইভাবে কিন্তু তারা পিঠা তৈরি করে। এই যে আমার দ্বিতীয় পিঠাটা হয়ে গেল, আমি এটা আপনাদের খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি আমার পরবর্তী পিঠাটা তৈরি করতে যাচ্ছি। তো প্রথমে যদি পিঠাটা তৈরি করতে গেলে আপনাদের না হয় তাহলে কিন্তু মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ অনেকেরই এরকম হয় প্রথমবারে যে পিঠাটা একদম পারফেক্ট হয়ে যাবে এটা অনেক সময় নাও হতে পারে। এতে করে মন খারাপ করার কিছুই নেই, আরও একবার ট্রাই করতে হবে বা বেশ কয়েকবার ট্রাই করলে যখন পিঠাটা তৈরি করা শিখে যাবেন তারপর আপনার বারবারই এই পিঠাটা বানাতে মনে চাইবে। পিঠার ব্যাটারটা দেওয়ার পরে এটাকে মাটির ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই পিঠাটা তৈরি করার সময় চুলার হিটটাকে অবশ্যই মিডিয়াম থেকে কিছুটা হাই হিটে রাখতে হবে এবং সময় লাগতে পারে দুই থেকে আড়াই মিনিট। কারো ক্ষেত্রে হয়তো সময়টা কম বা বেশি লাগতে পারে। আপনি দুই মিনিট পরে একবার একটু ঢাকনাটা তুলে দেখবেন যে পিঠাটা কেমন হয়েছে। যদি মনে হয় কাঁচা রয়ে গিয়েছে তাহলে আরও এক মিনিটের মতো পিঠাটাকে রেখে দিবেন, আর যদি মনে হয় হয়ে গিয়েছে তাহলে তুলে নিতে হবে। দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিলেই পিঠার পেছন সাইডটা একদমই পুড়ে যাবে না। আর যদি বেশি মুচমুচে রাখতে চান তাহলে পিঠাটাকে আরও আধা মিনিটের মতো বা এক মিনিটের মতো ভেজে নিলেই হবে। প্রতিটা পিঠা হয়ে যাওয়ার পরেই কিন্তু ভেজা কাপড় দিয়ে মাটির পাতিলটাকে ভালো মতো মুছে নিতে হবে। এই যে আমি আরেকটু ব্যাটার দিয়ে পিঠা আরেকটা পিঠা তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু এখানে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। মাশাআল্লাহ এখানে আমার সবগুলো পিঠে ভালো হয়েছে, কোনো পিঠে খারাপ হয়নি।
তো নিশ্চয়ই দেখেছেন যে অসংখ্য ছিদ্রযুক্ত এই চিতই পিঠাটা তৈরি করা কতটা সহজ। আপনারা অবশ্যই একবার হলেও এই শীতে এই পিঠাটা তৈরি করে দেখবেন।
তো আপনারাও কিন্তু চেষ্টা করলে প্রথমবারে এরকম সুন্দর এবং পারফেক্ট পিঠা তৈরি করে নিতে পারবেন। তো এই তো এক এক করে আমি সবগুলো পিঠা এখানে তৈরি করে নিলাম। যখন আমি শেষের এই ভিডিওটা করতে গিয়েছিলাম ততক্ষণে আমার পিঠা একদম ঠান্ডা হয়ে গিয়েছিল, আর আমি একটু হটপটের মধ্যে রাখার কারণে পিঠার উপরের সাইডটা একটু ঘেমে গিয়েছিল। তো আপনারা চেষ্টা করবেন পিঠাটা তৈরি করার পর সাথে সাথে খেয়ে ফেলার জন্য। গুড় দিয়ে খেতে পারবেন, যে কোনো ধরনের ভর্তা এবং মাংস দিয়েও এটাকে পরিবেশন করতে পারেন। তবে আমার মনে হয় সব থেকে বেশি চিতই পিঠাটা সরিষা ভর্তা এবং শুটকি ভর্তা দিয়ে খাওয়া হয়। পিঠাটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ, পিঠাটা খুবই সুস্বাদু, নরম, ফুলকো আর দুর্দান্ত হয়েছিল। প্রথমবারে যদি পিঠাটা পারফেক্ট না হয় তাহলে মন খারাপ না করে আরও কয়েকবার চেষ্টা করতে থাকুন। চেষ্টা করতে করতে একসময় আপনার পিঠাটাও খুবই পারফেক্ট হবে।
এই সাদা মাঠা বা সিম্পল পিঠা তৈরি করতে গেলেও কিন্তু অনেকে অনেক সময় সমস্যায় পড়ে যান, এতে করে টেনশন বা ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি এখানে একটু মাংসের ঝোল, বেগুন ভর্তা এবং সিম ভর্তা দিয়ে পিঠাটাকে পরিবেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভর্তা অনুযায়ী পিঠাটাকে পরিবেশন করে নেবেন।
আশা করছি আমার এই ভিডিওটা আজকে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ফেসবুক পেজ একটা ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।